সারা দেশব্যাপী আন্দোলন সংগঠিত করছে যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইও। মোবাইলের এই রিচার্জের দাম বৃদ্ধির প্রতিবাদে আন্দোলন সংগঠিত করতে করতেই আগামী পাঁচই আগস্ট যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইওর প্রতিষ্ঠাতা কমরেড শিবদাস ঘোষের মৃত্যু তথা স্মরণ দিবস উপলক্ষে কলকাতার রানী রাসমণি রোডে এক সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। এই সমাবেশকে সফল করে তুলতে এবং রিচার্জ মোবাইল রিচার্জের অস্বাভাবিক দাম বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনকে শক্তিশালী করতে আজ আমরা প্রচার অভিযানে নেমেছি। আমাদের যুব সংগঠনের কর্মীরা আপনাদের সকলের কাছে যাচ্ছে, আপনারা তাদের হাতে যথাসাধ্য অর্থ সাহায্য তুলে দিয়ে এই আন্দোলনের পাশে দাঁড়াবেন। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, বিভিন্ন বেসরকারি মোবাইল সংস্থাগুলি মোবাইলের রিচার্জের দাম এক ধাক্কায় অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছে, যার ফলে বিপর্যস্ত সাধারণ মানুষ। আমরা যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইও মোবাইলের রিচার্জের অস্বাভাবিক দাম বৃদ্ধির প্রতিবাদে সারা দেশব্যাপী আন্দোলন সংগঠিত করছি। এই আন্দোলন চলতে চলতেই আগামী পাঁচই আগস্ট কলকাতার রানী রাসমণি রোডে এক সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। এই সমাবেশকে সফল করে তুলতে এবং এই মোবাইলের রিচার্জের দাম বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনকে সংগঠিত করতে আজ আমরা প্রচার অভিযানে নেমেছি। আমাদের সংগঠনের কর্মীরা আপনাদের সকলের কাছে যাচ্ছে, আপনারা তাদের হাতে যথাসাধ্য অর্থ সাহায্য তুলে দিয়ে এই আন্দোলনের পাশে দাঁড়াবেন।